ঘুম থেকে ওঠার পর থেকে দুপুর পর্যন্ত পুরো একশো কোটি কাজ করছি, গুনে গুনে একশো কোটি কাজ। এর মধ্যে আবার কি হয়েছে, বিকালবেলা একটু যখন রেস্ট নিতে যাবো ঠিক ওই টাইমে নিয়ে আসছে বাজার। বাসার খালা তো চলে গেছে সেই দুপুরবেলায় তার কাজ করে, তার কাজ তো শেষ, কিন্তু আমার কাজ তো আর শেষ হয় না, আমার কাজ তো চলছে তো চলছে। এটা চলবে রাত দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত, কোনোদিন ফজর পর্যন্ত চলে, কোনো সমস্যা নাই। আমি যেন একটা রেলগাড়ি চলছি তো চলছি। এই পৃথিবীতে কিছু বিচিত্র অদ্ভুত এলিয়েন আছে, তারা ভাবে কি জানেন, মেয়েদের কাজ কোনো কাজই না, মেয়েরা যদি অফিসে কাজ করে তাহলে কাজ, নাহলে কোনো কাজ নাই, এদের কাজের কোনো দাম নাই। এরা আবার কি করে, আর সারাদিন ঘরে বসে থাকে, শুয়ে থাকে, মোবাইল দেখে, টিভি। তাদের মাঝে মাঝে বলতে ইচ্ছে করে জানেন, এই যে আমার বাচ্চা যে পটি করছে এটাকে আপনি পরিষ্কার করে দিয়ে যাবেন, আমার বাচ্চা যে খায় না এটাকে আপনি খাওয়াই দিয়ে যাবেন, এই যে আমার আমি যে রান্না করিনি দুপুরে এটা কি রান্না আপনি করে দিয়ে যাবেন, কিছুই তো করে দেবেন না, শুধু মুখ ভরে গল্প করবেন, আহা সারাদিন বাসায় থাকো, করোটা কি, কি এমন কাজ যে এত ব্যস্ত থাকো। আসলে এদের মতো অকৃতজ্ঞ মানুষকে কি করতে ইচ্ছে করে জানেন, মাঝে মাঝে গুলি করে মেরে ফেলতে ইচ্ছে করে, ভীষণ রাগ ওঠে এদেরকে দেখলে। দুপুরে কত কিছু রান্না করছি, এর মধ্যে সে ঘোষণা দিছে সে দুপুরের রান্নাগুলি খাবে না, তাকে একটা মাছ ভেজে দিতে হবে। আমিও কম না, আমি বললাম কি জানেন, যদি একটা মাছ কেটে বেছে ধুয়ে দাও তবে রান্না করবো, কারণ আমি গোসল করে ফেলছি, এখন আমি মাছ কাটতে পারবো না, ধুইতে পারবো না, বাছতেও পারবো না। এই এক শর্ত যদি রাজি হও তাহলে মাছ আমি তোমাকে সুন্দর করে ভেজে দিব। আলহামদুলিল্লাহ অনেক ভাগ্য করে এমন একটা স্বামী পেয়েছিলাম। আসলে আমাকে এই দশ বছরের জীবনে আমাকে এমন কোনো কাজ নাই যে যে আমাকে সাপোর্ট করে নাই, এমন কোনো কিছু বাদ নাই যেখানে আমাকে সে মানে সাহায্য করে নাই। ও যদি আমাকে সাহায্য না করতো আসলে সংসারে আমি মনে হয় আরও হাঁপিয়ে যেতাম, আরও কষ্ট হয়ে যেত। দুইটা বাচ্চা নিয়ে দেখা যাইতো যে সারা দিন অফিস করার পরে আমাকে বলতো ঘুমানোর জন্য তুমি একটু রেস্ট করো। এমন হাজার হাজার দিন গেছে, এমন হাজার হাজার রাত গেছে যে ও সারা রাত ঘুনা ঘুমিয়ে আমাকে ঘুমাইতে দিছে। এমন অনেক সকাল গেছে যে সে নাস্তা না করে অফিসে চলে গেছে এবং কি আমার জন্য রাস্তা রেখে টেবিলের উপরে রেখে তারপর সে অফিস করছে। আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমার হাজব্যান্ড আমাকে কোনো দিন কোনো দিন কোনো প্যারা দেয় নাই যে আমাকে এটা করেই দিতে হবে, এটা আমাকে করে দাও, এটা আমার লাগবে। আসলে একটা জিনিস কি জানেন, বিয়ের পরে যদি স্বামী ভালো হয় তাহলে আর কিছুই লাগে না, আর যদি স্বামী খারাপ হয় আর সবাই ভালো, তাহলে মনে করেন ওই জীবনটা কষ্টের, দুঃখের আর হতাশা ছাড়া আর কিচ্ছু নাই। আসলে এই দিক থেকে আমি অনেক অনেক শান্তিতে আছি। তাকে বলছিলাম যে বাসায় সবজি নাই, এই বেটা মনে করে কি জানেন, সে যদি এক ট্রাক সবজি নিয়ে আসতে পারতো সে এক ট্রাকই সবজি নিয়ে আসতো। এই বেটা বুঝারই চেষ্টা করে না যে সবজি এতগুলা ফ্রিজে আটবে না, ফ্রিজে এতগুলো রাখার জায়গা নাই। সে সবসময় এই কাজটা করে। বারবার যখন সবজি বাজার করবে আমি হাজারবার বলে দিব আমরা বাসা মানুষ কম, তুমি অল্প করে সবজি নিয়ে আসবা। সে এই কথাটা আমার কোনোভাবেই শুনে না, এই কথা তাকে আমি শোনাইতেই পারি না। সে মনে করে কি যে শেষ হয়ে যাবে, আবার বাজার করতে হবে, তার থেকে মনে হয় অনেক দিনের বাজার একবারে করে নিয়ে যায়, অথচ অনেকগুলি সবজি কিন্তু নষ্টই হয়। যাই হোক, আমি নষ্ট না করারই চেষ্টা করি সবসময়। ভয়েস ওভারটা দেওয়ার সময় বাইরের আপনারা একটা শব্দ পেতে পারেন, আসলে বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, একটু কষ্ট করে আমার ভয়েস ওভারটা শুনেন। এদিকে আমার হাজব্যান্ডের গোসল শেষ, তাকে আমি খাবার দিয়ে দিলাম, সে খাবার খাচ্ছে। আসলে অনেকে ভাববেন যে একটা মাছ ভাজলাম সে একাই খেলো, আসলে কোনো দিনও একা খাবে না। ওকে আসলে আমি দেখেছি যদি একটা বাইরে থেকে কেউ চকলেট তাকে দেয় সেটা পকেটে করে নিয়ে আসে এবং সেটা সে আমাকে দেওয়ার চেষ্টা করে যে দুজনে এসে ভাগাভাগি করে খাই। এটা আসলে খুব ভালো লাগে এবং আমি এটা খুবই খুবই এনজয় করি এই ব্যাপারটা। আমার হাজব্যান্ড যখন খেতে বসে তার পাশে বসে না থাকলে এই ব্যাপারটাতে সে খুবই রাগ করে, খুবই মন খারাপ করে। যাই হোক, আমি হাজার কাজের মতো চেষ্টা করি সে যখন খেতে বসে তার পাশে বসে থাকতে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।